জয় মৃত সঞ্জীবনী, জয় মা, জয় মা। আমি শ্রী গুরুজি প্রদীপ গাঙ্গুলি, আশা করি ভালো, সকলে ভালো আছেন। আজকে হচ্ছে চতুর্দশী, চতুর্দশীমূলক ক্রিয়াকলাপ করি আমি মোবাইলের সামনে বসি। কৌতুক তো হচ্ছে এই অঘোর ক্রিয়া, ঘোর ক্রিয়া, মহাকালের ক্রিয়া করতে গেলে সুরা ভিন্ন কর্ম হয় না, সুরা ভিন্ন কাজ হয় না। একটু সুরাপান করেছি, যে কারণে ভাষ্যজ্ঞান একটু ওলট পালট হয়ে গেছে, হাতে বসে দাঁড়ায় আছে সিগারেট। যারা যারা গুরু বলে মানেন দেখবেন, যারা গুরু বলে মানেন না বেরিয়ে যাবেন চ্যানেল থেকে। আমার বিশেষ কোনো তাদের প্রতি কোনো আক্ষেপ নেই। আচ্ছা, যে প্রসঙ্গত কারণে আপনাদের চলে আসি, এটা হচ্ছে মহাবশীকরণ একটি মন্ত্র। বশীকরণ হয় চামুন্ডা বশীকরণ মন্ত্র। চামুন্ডা বশীকরণ মন্ত্র কারণ কি? এটা যে নিজের হচ্ছে রক্ত দিয়ে কাজ করতে হয়, নিজের রক্ত, কোথাকার রক্ত, নিজের বুকের চিরা রক্ত দিয়ে কাজ করতে হয়, নিজের বুক চিরা রক্ত দিয়ে কাজ করতে হয় এবং নিজের মণি দিয়ে কাজ করতে হয়। মণি মানে বীর্য। মহাবশীকরণ মন্ত্র বলার কারণ একটাই হচ্ছে কি, নিজের শরীরের মণি এবং বীর্য ব্রহ্ম সমতুল্য বস্তু। ব্রহ্ম সমতুল্য বস্তু বলার কারণ কি? এর বলার বহু কারণ আছে, এখানে অনেক রকম ভেদ উপভেদ আছে। এখানে ব্রহ্ম সমতুল্য বস্তুর কারণ হচ্ছে এটি গুরুর একটা কাজ, এটা গুরুর একটা প্রার্থনা, গুরুর একটা মন্ত্র, যে কারণে এটি ব্রহ্ম সমতুল্য বস্তু বলে বলা হয়েছে। এই গুরুর কর্ম, গুরুর কাজ খুব কঠোর এবং খুব কঠিন একটি কাজ, যেটা সকলের সচরাচর হয় না। কুলকুণ্ডলিনীর কাজ কে কে জানেন? ধ্যায়েত কুণ্ডলিং সুষ্মাং মূলাধারা নিবাসিনীং তাম ইষ্টং দেবতাং রূপং সাধ্যা ত্রিবলায়ং নিত্যং কোটি সৌধামিনী ভাষ্যং স্বয়ং ভুং লিঙ্গং বেষ্টিতাং। এটা কুণ্ডলিনীর ধ্যান। প্রণাম শোনেন, খুব সহজভাবে গুরুদেব লিখে দিচ্ছে। বলছে, শুনো গো মা জননী চৈতন্য রূপণী মোরত মোহিনী রূপে করমা ধারণ, আমার রূপ পদ্মে বসাইয়া সদাই হয়ে সর্বদাই আমার করমা চেতন। এই হচ্ছে প্রণাম মন্ত্র। কুলকুণ্ডলীর ধ্যান, কুলকুণ্ডলীর কাজ আছে রে বাবা রে বাহ, এটা হুংসুং ভাবে কাজ হয় না। মাটির কর্ম আছে, পঞ্চতত্ত্বের কর্ম, পঞ্চরসের কর্ম আছে, চারিচন্দ্রের কর্ম আছে, উজানের কর্ম আছে। আমার বন্দনা তো দিলাম একটা চ্যানেলে। গুরু বন্দনা কি বলছে? অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়ং চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মন্ত্র সত্যং পূজা সত্যং সত্যং দেব দেব নিরঞ্জনম গুরুবাক্যং সদা সত্যং সত্যমেবং পরমং পদম। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
পিতৃমাতৃ সুহৃদ বন্ধুং বিদ্যাতীর্থানি দেবতাং ন তুল্যং গুরুণাং শীঘ্রং পশ্যেদ পরমং পদম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরং পরমং ব্রহ্মং তস্মৈ গুরু নমঃ। ধ্যানমূলং গুরুমূর্তিং পূজামূলং গুরুপদম মন্ত্রমূলং গুরুবাক্যং মোক্ষমূলং গুরুকৃপাম। ব্রহ্মানন্দং পরং সুখদং কেবলং জ্ঞানমূর্তিম यं নিত্যং বিমলচলং সর্বং সাক্ষিভূতম ভবাতীতং ত্রিগুণং রহিতং সদ্গুরুং তং নমামি। তমেব মাতা চ তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব ত্বমেব বিদ্যাং দ্রবিণং তমেব তমেব সর্বং মম দেব দেব। এটা গুরুর একটা প্রণাম প্রার্থনা, একটি মন্ত্র। এইটা করিলে তারপরে কাজে বসি অবর্তি হবেন। আমি নিজেও করি বাবা, আমার বন্দনা করে গুরু প্রণাম করে নিয়ে তারপরে কাজ দিয়ে বসি, যে কাজ ভরং ফুরুং ফুরুং ফরং করে যায়। আমার একটা খারাপ জিনিস আছে হাতে, যে কারণে আমি ফেলে দিলাম। তা আজকে এখন যে বিশেষ চামুন্ডা মন্ত্র নিয়ে চলে আইছি। চামুন্ডা মন্ত্র কিন্তু খুব দুর্ধর্ষ বিদ্যে। শোনো বাবা, আমি হচ্ছে পাগলা মানুষ, হ্যাঁ পাগলা মানুষ, পাগলা কৃতকর্ম করি, পাগলা কাজকর্ম করি, গুরু নিয়ে চলি, গুরু ছাড়া কিছু বুঝি না, মা ছাড়া কিছু বুঝি না। মন পাক পবিত্র থাকলে কাদার মধ্যে গুড়ের মধ্যে নেমে থাকলে শরীর শুদ্ধ, মন শুদ্ধ। মন যদি শুদ্ধ হয়, মন যদি পবিত্র হয়, কাদার মধ্যে গুয়ের মধ্যে নেমে থাকলে মন শুদ্ধ, শরীর পবিত্র। সেসব ক্ষেত্রে আর স্নান ধৌত পূর্ণ করার প্রয়োজন নেই। আমার গুরুদেব একটা কথা বলে, শরীর অশুদ্ধ সে সময় হয়, কোন সময় হয়? একটা সময় শরীর অশুদ্ধ বলে গণ্য। আমার গুরু বিপদ ভঞ্জনের কথা বাংলাদেশে সকলেই চিনবেন, বিপদ ভঞ্জন দিলীপ ব্রহ্মচারী, সে আমার গুরু, আমার বাবা, আমার পিতা। তো সে গুরুর কাছে একটা কথা শিখেছি যে শরীর অশৌচ কখন হয়? স্নান না করলি, হাত না ধুলি, হেগে না শুষলি শরীর কিন্তু অশুদ্ধ না। খেয়ে হাত না ধোন, বস্ত্র পরিধান না করেন, বস্ত্র পরিত্যাগ না করেন, তা আপনার শরীর শুদ্ধ, সুচিতা। শরীর অশুদ্ধ একমাত্র তখন যখন ব্রহ্মবীর্য স্খালন হয়, একমাত্র তখনই শরীর অশুদ্ধ বলে গণ্য করা হয়, তখনই স্নানাদি করতে হয়। যত ক্ষয় করবেন তত ক্ষয়। সিংহ 12 বছর পর পর একবার মেলামেশা করে বলে শাস্ত্রবিধিত কথাই। হ্যাঁ, সিংহ বছরে একবার বীর্য স্খালন করে, সিংহ বছরে একবারই বীর্য স্খালন করে। যে সিংহ হচ্ছে মায়ের হচ্ছে কি বাহন, তৎপরই একই কথা, সিংহ হতে হবে, ব্রহ্মবীর্যকে রক্ষা করতে হবে। যতটুকু যে করবে রক্ষা সে পাবে কিছু একটা জিনিস। রক্ষা যে রক্ষণ করে সেই তো হচ্ছে মহাপুরুষ। আগে দেহতত্ত্ব, দেহের কর্ম করতে হবে। আগে দেহের কর্ম না, যে দেহের কর্ম করে না সে সাধন ভজন করবে কি করে? সে আগে দেহের কর্ম, দেহের কর্ম না করে কোনো সাধন ভজনে কেউ সিদ্ধি হতে পারে না রে বাবা। যত মন্ত্র যাই করো আগে দেহের কর্ম করতে হবে। দেহের কোথায় কোন জিনিস আছে, কোন গোলকধাম আছে, দেহতেই শ্মশান আছে, শ্মশানে যাওয়ার প্রয়োজন নেই, শরীরের মধ্যে শ্মশান আছে। শরীরের মধ্যে সেই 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 পাপাচারী, সেই ষড়শী রিপুকে সে দমন করতে হয়, ইন্দ্রিয় দিবকে সেই রিপু দিবকে দমন করতে হয়, দমন করে শরীরকে শ্মশান করতে হয়, সেই শ্মশানে বিদ্যমান করে মাদ্য শক্তি, পরাশক্তি, মহামায়া। মহামায়ার কৃপাকে চট করে পাওয়া যায় রে বাবা। আচ্ছা, যে মন্ত্র প্রসঙ্গতে কারণ লিয়েছি আমি বকি বেশি, একটা প্রসঙ্গ টাইম দিলে আর একটা পেটে একটা জল পড়ে আছে, যে কারণে একটা কথা বলতে আর একটা কথা বেরিয়ে যাচ্ছে। আচ্ছা, যে প্রসঙ্গতে কারণ আজকে ভূত, আজকে চতুর্দশী, চতুর্দশী বা অমাবস্যায় দুটো দিন আমি সেটা অমৃত করি, আমি সেটা খাই। ক্রিয়া আছে, কাজ আছে, কাজ করে এসে বসে আছি। আলবাল সাল মাতাল বলে আখ্যাত করবেন না, বান মেরে দেবো কিন্তু, সাবধান। তো আজকে যে মন্ত্র প্রসঙ্গ তো কারণ নিয়ে আপনাদের সান্নিধ্যে আমি উপনীত, সেটি হচ্ছে কি মা চামুন্ডা বশীকরণ। চামুন্ডা নাম অনেক শুনেছেন এর আগে, চামুন্ডা নাম এর আগে অনেক শুনেছেন। চামুন্ডা কি? চামুন্ডা হচ্ছে একটা দুর্ধর্ষ মারাত্মক এক দেবী, মহাদেবী, যার নাম উচ্চারণ সর্বোপরি সবসময় করতে নেই। চামুন্ডা একটা বীজ মন্ত্র দিয়ে আমি কাজ করি। ওম চামুন্ডে চল শীঘ্র হুম হ্রিং হ্রাং হ্রিং ফট স্বাহা। আমি সুখ করি, দেখবেন আমার যোগ্য এটা দেওয়া আছে। ওম চামুন্ডে চলো চলো শীঘ্র গতি হুম হ্রিং হ্রাং হ্রিং ফট স্বাহা, এটা আমার বীজ, চামুন্ডার বীজ। এই বীজ দিয়ে আমি কাজ করি। আর একটা শ্বেতকারিণী বিদ্যা, হিলি হিলি গিলি গিলি চিবি চিবি রুধি রবি ববি শ্বেতকারের চিত্তবাসীর ভাগ্যোদয় সমুৎপন্ন সুখভাব, এটা চামুন্ডা শ্বেতকারিণী বিদ্যা দিয়ে আমি কাজ করি। এগুলোতে খুব কাজ করি, খাটে। দক্ষিণে কালীর একটা বীজ আছে, ওম গ্রিং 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 হুম হুম হ্রিং হ্রিং ভদ্রকালী, ভদ্রকালী। ওম গ্রিং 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 হুম হুম হ্রিং হ্রিং ভৈং ভদ্রকালী ভেং হ্রিং হ্রিং হুম হুম গ্রিং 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 স্বাহা। এটা হচ্ছে ভদ্রকালীর বীজ। এটা অলৌকিক শক্তি পাওয়া যায় জপের মাধ্যমে। এই মন্ত্র কয়েকশো কোটি বার জপ করেছি আমি, শয়ে হাজার লাখে না, কয়েকশো কোটি বার জপ করেছি। এর মধ্যে যে কি আছে, কি অলৌকিক শক্তি আছে। অনেককে গুরু মন্ত্র দেয়, অনেককে মন্ত্র দেয়, দেওয়ার পরে এক মালা, দুই মালা, চার মালা, 10 মালা জপে সেরে যায়। গুরুদেব কিছু হলো না। এক জন্মে আদি পরাশক্তির কৃপা কি পাওয়া যায়? পাওয়া যায় না। জন্ম জন্মান্তর অবধি সাধনা জপ তপ করতে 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 দেহ নিঃশেষ হয়ে যাবে, আপনার কর্ম সে রাখা থাকবে, আবার পুনরায় শুরু করবেন। আবার কালিদাস কি কালী কালী বলতে বলতে শালা ওই কালিদাস থেকে মহাকবি কালিদাসের রূপান্তরিত হলো। তো মা এসে বলতে যে পূর্বজন্মে তিনটে ডাক বাকি ছিল, এই জন্মে সে তিনটে ডাক পূর্ণ হলে যে তুই আমারই পেলি। সেই মূর্খ গণ্ড মূর্খ সে কালিদাস থেকে মহাকবি কালিদাস নামে সে আখ্যায়িত হতে যদি পারে, আমি আপনি পারবেন না। কারণ কর্ম করে যাবেন, ফলের আশা করা যাবে না। এক জন্মে কারোর হয় না, আমার হয়নি, আমার গুরুর হয়নি, আমার 14 গুরুর হয়নি, আমার 14 পূর্বপুরুষের হয়নি। পরম সত্য আদি পরা আসক্তির কৃপা লাভ করে কি সাধারণ পরম ব্রহ্মর বস্তু কি সাধারণ? এই শরীর স্খালন হয়ে যাবে, শরীর বিস্ফোর হয়ে যাবে, সেটা দৃষ্টি যদি শরীরে পড়ে, শরীর সেবা তৈরি করতে হবে। আচ্ছা, যেটা বলছি, তো এই চামুন্ডা মন্ত্র দিয়ে কি করে বশীকরণ করবেন সেই প্রসঙ্গ তো কারণ নেই আপনাদের সান্নিধ্যে আমি বলে দিই। কি করে কাজ করবেন বলছি। ওম নমো ভগবতী চামুন্ডে মহাহৃদয় কম্পিনী অমুকিং স্বাহা। ওম নমো ভগবতী চামুন্ডে মহাহৃদয় কম্পিনী অমুকিং স্বাহা। ওম নমো ভগবতী চামুন্ডে মহাহৃদয় কম্পিনী অমুকিং স্বাহা। আমি এখানে বুঝে জপ করছি, কারণ আছে। এইভাবে মন্ত্র জপ করিয়ে মা চামুন্ডার ধ্যান, চামুন্ডার প্রণাম মন্ত্র জপে নেবেন। এটা আমি আর বলবো না, অনেক বকে দিয়েছি, চ্যানেলের ভিডিও বড় হয়ে গেছে। হোম করতে হবে, কি দিয়ে হোম করতে হবে? জবা ফুল ঘিয়ে ডুবাবেন আর হোম ফুটাবেন 108 বার জপ করবেন, হোম করবেন। করার পর পরিশেষে 21 বার এই মন্ত্র দিয়ে দুই রকম শস্যের ধুনো এবং সামান্য পরিমাণ মোটা সিদ্ধ হোম করবেন। করার পর এই মন্ত্র নিজের রক্ত, বুকসেরা রক্ত, নিজের শরীরে মণি অর্থাৎ বীর্যের উপর এই মন্ত্র আবার 21 বার পড়িয়ে এবং সামান্য হোম করার পর যে উচ্ছিষ্ট যে ছাই পড়িয়েছে সে ছাইয়ের সাথে মিশায় গুটি করে একটা গুলি বানায়, সেটা যদি সেই রমণীকে করে মধ্যে খাওয়াই দিতে পারে, সে রমণী পাগল হয়ে যাবে, আপনার পিছনে লাট্টুর মতো ঘুরবে, ব ব করে লাট্টুর মধ্যে আপনার মধ্যে ঘুরবে। সেই রমণী যত শক্ত হৃদয়ের মানুষ হোক, শক্ত হৃদয় মেয়ে ছেলে হোক, সে আপনার প্রেমে ধরা দেবে, সে আপনার সাথে সম্পর্কে আসবে, আপনারা বিয়ে করবে, আপনার সাথে সংসার করবে। খুব শক্ত প্রভাবশালী অধিক ক্রিয়াশালী দ্রুত ফলপ্রদ একটি মন্ত্র দিলাম, প্রয়োগ করবেন, কাজ হবে। জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা, জগতের মঙ্গল করো মা, জয় মা।